Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। পলিগ্রাফ টেস্ট কি? কোনো ব্যক্তি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে সত্যি কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে নাকি কোনো সত্যি গোপন করার চেষ্টা করছে তা জানতেই এই বিশেষ পরীক্ষা করা হয়। সাধারণত কোনো অপরাধ সংঘটিত হলে অপরাধীকে ধরার জন্য বা দোষীকে চিহ্নিত করার জন্য এই বিশেষ পরীক্ষার সাহায্য নেয় তদন্তকারী সংস্থাগুলি বা পুলিশ। পরীক্ষা করার সময় যার পরীক্ষা করা হচ্ছে তাকে সেই অপরাধ বা সেই ঘটনা সম্পর্কিত এবং অন্যান্য বিষয়ে নানান প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার হার্টবিট, পালস রেট, স্নায়ুর চাপ কতটা সেগুলি রিপোর্ট গ্রাফিক্যাল ফরম্যাট নিয়ে এসে তারপর বিশ্লেষণ করা হয়। অনেকগুলি গ্রাফিক্যাল রেকর্ড তৈরি করে তা বিশেষজ্ঞরা বিশ্লেষণ করে দেখেন সেই ব্যক্তি সত্যি কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে। এই যে টেস্ট বা এর মাধ্যমে যে অপরাধীকে শনাক্তকরণ যে পদ্ধতি, সেটাকে বলা হয় পলিগ্রাফ টেস্ট বা এই পলিগ্রাফ টেস্ট এইভাবেই করা হয়। ধন্যবাদ। এই ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।